এই ঘন্টা ধরে অনুষ্ঠানটা সভাপতিত্ব করলেন আমাদের প্রিয় নেতা জনাব মির্জা ফখরুল ইসলাম।
আমি অত্যন্ত অনুরোধ করছি যে আগেও অল্প একটু সময় ধরে আরো বেশি সময় এখানে থেকে যদি আমাদের সকলের কথা শুনতে পাওয়া যেত, তাহলে আমরা সকলেই উপকৃত হই। প্রফেসর মাহবুবুল্লাহ বইয়ের প্রকাশনা উৎসবে যারা এসেছেন, বিশেষ করে আজকে এখানে পূর্ণিমা ব্যক্তিদের একটা মহাসমাবেশ বলা যেতে পারে বাংলাদেশে যারা আছেন এখন তাদের, এবং প্রফেসর মাহবুবুল্লাহ আমার ব্যক্তিগতভাবে আমার জীবনের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠভাবে জড়িত। ইঞ্জিনিয়ারিং ছাত্র জীবন থেকে ডক্টর আহমেদ কামাল বলেছেন যে আমরা যখন রাজনীতি বুঝতে শিখেছি কলেজ জীবন থেকে, তখন থেকে মাহবুবুল্লাহর সঙ্গে আমাদের পরিচয়। পরবর্তীকালে দীর্ঘ সময়ে মাহবুবুল্লাহ ভাইয়ের সঙ্গে সবসময় সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ থাকে। আজকেও যখন আপনার মনে হয় কোনো বিষয়ে প্রয়োজন,
এই ভাই নামান তো, ভাই হাতটা নামান।
তার বাসায় যাই, তার সঙ্গে কথা বলি, কিছুটা হলেও তো আপনার নেই যে অন্তত একজন ধনী মানুষের কাছে, প্রবীণ মানুষের কাছে কথাগুলো জেনে আসা। আজকে সময় খুব কম, আর অনেক কথা বলার ছিল। মাহবুবুল্লাহ ভাইয়ের সঙ্গে আমাদের জীবন কেটেছে একেবারে অঙ্গাঙ্গি ভাবে। বিশেষ করে তার বিয়ের ব্যাপারটা না বললে আমার নিজেকে মনে হবে যে আমি পুরো ব্যাপারটা ভাবে বলছি। 1970 সালে তাহলে ইয়া এখানে মার্শাল আপনার বাইরে কোনো বড় ডিগ্রি করা একেবারে যাচ্ছে না। মাহবুবুল্লাহ ভাই আন্ডারগ্রাউন্ডে লুকিয়ে আছেন। সেই সময় আমাদের বন্ধু সৈয়দ রুহুল, যিনি মাহবুবুল্লাহ ভাইয়ের খুব ঘনিষ্ঠ ছিলেন, খবর দিলেন যে মাহবুবুল্লাহ ভাই বিয়ে করতে হচ্ছে, আমাদেরকে যেতে হবে। কারণ আমরা কিভাবে যাবো, উনি তো আন্ডারগ্রাউন্ডে আসতে পারেন, সেটা আমাদের ব্যবস্থা আছে, আমরা সেভাবে যাবো। আমরা আপনার ঢাকাতে তার বিয়ের ন্যূনতম যে কাপড় চোপড় কেনা দরকার সেটা কিনলাম। কিনে আমরা একটা বাসে উঠে নগর আরিচা ঘাটে গেলাম। মনে আছে বোধহয় নানু ভাইয়ের সঙ্গে ছিলেন রাশেদ খান মেনন, আর মুখে রওনা। মাহফুজুল্লাহ তো ছোট ভাই ছিলেনই, ঝুলু ভাই ছিলেন, লাল্লু ভাই ছিলেন, আর অনেকেই আমরা যারা তখন ছাত্র রাজনীতির সঙ্গে জড়িত ছিলাম প্রথম বর্ষের মধ্যে আমরা প্রায় সবাই ছিলাম। আমরা সেই আরিচা ঘাট থেকে একটা আপনার ফেরিতে করে নগরবাড়ির দিকে পৌঁছালাম। নগরবাড়ির দিকে পৌঁছানোর পরে ওখানে অসংখ্য নৌকা, প্রত্যেকটা নৌকার উপরে একটা করে লাল ফ্ল্যাগ লাগানো। তো কৃষক সমিতির বাঁধের ওপরে কৃষক সমিতির লাল প্রতিমা। আমরা যখন নৌকায় উঠলাম, নৌকায় উঠে আপনার বেশ কিছুটা পথ পাড়ি দিতে হয়েছে যমুনাতে। তখন বেশ আপনার টান ছিল যমুনা। কাছাকাছি যখন এসেছি আপনার ইয়ে বাড়ির, হঠাৎ করে মাঝি বলে উঠলো যে স্লোগান দিতে হবে। স্লোগান দিতে হবে? হ্যাঁ, স্লোগান না দিলে তো ওখানে পৌঁছানো যাবে না। কেন বললে ওখানে সব তীর ধনুক দিয়ে সবাই অপেক্ষা করছে, যদি অন্য কেউ সেখানে যায় তাহলে সেখানে তীর ধনুক করা হবে। অর্থাৎ আমি যেটা বলছি যে কৃষক সমিতি মৌলানা ভাসানী কতটা শক্তিশালী ছিল সেই সময়, এটা আপনারা সেই কথাটা বুঝতে পারবেন। যাই হোক, আমরা স্লোগান দিয়ে আপনার পৌঁছালাম, দিয়ে আপনার, আপনি ছিলেন নেই, আপনি ছিলেন। যাই হোক, আমরা আপনার সেখানে পৌঁছানোর পরে দেখলাম যে বাংলাদেশের একটা বিখ্যাত মানুষ, যিনি ভাষা আন্দোলনের ভাষামন্ত্রী হিসেবে পরিচিত, তিনি কোমরে গামছা বেঁধে তিনি আমাদের রিসিভ করছেন। তার পাশেই তার সহধর্মিণী, তিনিও আঁচল কোমরে বেঁধে নিয়ে আমরা প্রায় 100 জনের মতো ছিলাম বোধহয়। আমরা গিয়ে পৌঁছানোর পরে আমাদেরকে বাইরের ঘরের মধ্যে আনুমানিক করছে, সেখানে রাখা হলো। সবশেষে আপনার বিয়ে হলো এবং তারপরে খাওয়ার ব্যাপারটা যখন আসলো, মধুদা ছিলেন, মধুর ক্যান্টিনে মধুদা ছিলেন। তো সেখানে আপনার সঙ্গে সব বসে নিচে বসছে, খাওয়া দাওয়া হচ্ছে। তো ওই গ্রামের মধ্যে আপনার বালতিতে করে গোস্ত দেওয়া হতো। ওই বালতিতে করে আপনার গরুর গোস্তের একটা বালতি ছিল। তো মধুদার সামনে নিয়ে নিয়ে এসছে, কে যেন বলে উঠলো যে মধুদাকে দিও না, ওটা দিও না। মধুদা বলে, আরে দেবে না মানে কি, আমি তো ওটা খাওয়ার জন্য এখানে এসেছি। আমি এই কথাগুলো বললাম যে একটু হালকা করে কথা বলতে চাই, পরিবেশটা কি ছিল তখন, ওই অবস্থায়, আন্ডারগ্রাউন্ড অবস্থায় মামুন ভাই বিয়ে করেছে। তারপরে ঘটনাগুলো আপনি পাবেন এটা এই জয়নগরের আলো, এই বইটিতে তার সহধর্মিণী উম্মে সালমান আলোর লেখা। এটা আপনার পড়লেই আপনারা বুঝবেন যে কি সংগ্রাম।
ভয়াবহ সংগ্রামের মধ্য দিয়ে এই মহিলা মাহবুবুল্লাহ ভাই তার জীবনকে এগিয়ে নিয়ে গেছেন। তার তিন কন্যা এখানে উপস্থিত আছে কিনা জানি না, তারাও সেই সংগ্রামের মধ্যে দিয়ে বড় হয়েছে। মাহবুবুল্লাহ ভাইয়ের প্রতিটি লেখার মধ্যে একটা জিনিস লক্ষ্য করবেন সবাই, যে তিনি তার লেখাতে সবসময় এই দেশের কথা, মানুষের কথা, কৃষক শ্রমিকের কথা, সমাজ পরিবর্তনের কথা, দেশটাকে পাল্টে দেওয়ার কথা বলেছেন। ব্যক্তিগত কোনো পাওয়া না পাওয়ার কথা কিন্তু এখানে তিনি বলেননি। অথচ এই মানুষটি বাংলাদেশের আমার যত জানা আছে, পণ্ডিত, লেখাপড়া জানা মানুষ, তাদের মধ্যে অন্যতম একজন শ্রেষ্ঠ ব্যক্তি। আমরা তাকে সেই মূল্যায়নটা করতে পারি। আজকে বিএনপির সঙ্গে তার একটা সম্পর্ক আছে, আছে, সেই সম্পর্কটা অস্বীকার করলে সত্যকে অস্বীকার করা হবে। কারণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখনই কোনো আলোচনা করতে এসেছেন কোনো বিষয়ে, তিনি তাকে ডেকে পাঠিয়েছেন। এবং ভিশন 2030 যে বইটা আমাদের প্রথম সংস্কার, আমাদের রাজনৈতিক সংস্কার, সাংবিধানিক সংস্কার, অর্থনৈতিক সংস্কার যে আমরা একটা বই করা হয়েছিল ভিশন 2030, এটার মূল বিষয়টাই ছিল কিন্তু মাহবুবুল্লাহ তার চিন্তা ভাবনা থেকে সেগুলো বেরিয়ে এসেছিল। এই জন্যে পরবর্তীকালে আমাদের যখন ফ্রন্ট তৈরি হলো, অর্থাৎ 22 সালে আমরা যখন ফ্যাসিস্টের বিরুদ্ধে যখন যুগপৎ আন্দোলন শুধু নয়, আপনার ফ্রন্ট করলাম, 22টা আরো 18তে ফ্রন্ট করলাম, যেখানে আমরা নির্বাচনে অংশ নিলাম। তারপরে আপনার অংশতে সেই সময় কিন্তু অন্যতম প্রধান ভূমিকা পালন করেছেন মাহবুবুল্লাহ, জাফরুল্লাহ ভাই, এরাই কিন্তু মাহবুবুল্লাহ প্রধান ভূমিকাগুলো পালন করেছে। অর্থাৎ এই দেশকে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করা, এই দেশকে একটা আপনার এই যে আমরা বলি যে বৈষম্য বিরোধী একটা অর্থনীতিতে পরিণত করা, সাধারণ মানুষগুলোর অধিকারগুলোকে পৌঁছে দেওয়া, ভোটের অধিকার পৌঁছে দেওয়া, একটা গণতান্ত্রিক একটা আধিপত্য বিরোধী এবং একই সঙ্গে আমরা একটা সামনের দিকে এগিয়ে যাওয়ার একটা জাতিকে পরিণত করার ক্ষেত্রে মাহবুবুল্লাহ যে অনবদ্য ভূমিকা রেখেছেন, সামনের সারির ভূমিকা রেখেছেন, এটা কখনো অস্বীকার করবার কোনো উপায় থাকে না। তার বইগুলোর মধ্যে যদি আমি সবগুলো পড়ার সুযোগ পাইনি, এখনো পাইনি বইগুলো, যতগুলো পড়েছি সবখানে দেখেছি যে ওই একই সুর বেজে উঠেছে যে বাংলাদেশকে আমরা সত্যিকার অর্থে একটা গণতান্ত্রিক, একটা এই বৈষম্য বিরোধী এবং মানুষের স্বাধীনতা বা বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের আমরা একটা চিত্র দেখতে চাই, সেটাই হবে। আজকেও আমি মাহবুবুল্লাহকে আবার ধন্যবাদ দিতে চাই যে তার আজকে জন্মদিন, তাই জন্য শুভেচ্ছা জানাচ্ছি। এবং আজকে আরেকজন মহিষী মহিলা, যিনি এই দেশে এই আপনার উপমহাদেশে মহিলাদের জাগরণের ক্ষেত্রে, বিশেষ করে মুসলিম জাগরণের সবচেয়ে বড় ভূমিকা পালন করেছেন, বেগম রোকেয়া জন্মদিন। এবং একই সঙ্গে মাহবুবুল্লাহ ভাই তৃতীয় ভাইয়ের জন্মদিন। তো আমরা তাদের শুভেচ্ছা জানাচ্ছি এবং প্রত্যাশা করছি যে তাদের এই জন্মদিনগুলো আরো অনেক দিন আসুক আমাদের জীবনে। এবং মাহবুবুল্লাহ ভাই তার পাণ্ডিত্য দিয়ে, তার বুদ্ধিমত্তা দিয়ে, তার অভিজ্ঞতা দিয়ে তিনি বাংলাদেশের রাজনীতিকে এবং অর্থনীতিকে আরো সহায়তা প্রদান করবেন, এই আশা আমি ব্যক্ত করছি। এবং সকলকে আবার আহ্বান জানাচ্ছি, যে কথাটা মাহবুবুল্লাহ ভাই বলেছেন, আমাদের সেই একই কথা, আসুন 24-এর জুলাই আন্দোলনের মধ্য দিয়ে আমরা যে বিজয় অর্জন করেছি, আসুন, সাইফুল ভাইও বলেছেন, আমরা সবাই মিলে সেই বিজয়টাকে সুসংহত করি। আমাদের মধ্যে মত পার্থক্য থাকবে, কিন্তু সেই মত পার্থক্য যেন আমাদের যে আশা, আমাদের যে স্বপ্ন, এই যে ছেলেগুলো প্রাণ দিয়েছে, তাদের যে আত্মাগুলি যেন বৃথা না যায়, আমরা আমাদের স্বপ্নকে যেন বাস্তবায়িত করতে পারি। এই বলে আবারও মাহবুব ভাইকে অকৃত্রিম ভালোবাসা। এবং আপনি আমাদের কামাল বলেছেন যে আমাদের গুরু, আসলে আপনি আমাদের গুরু, এ ব্যাপারে বলতে কোনো দ্বিধা নেই। এবং সুস্বাস্থ্য, দীর্ঘায়ু জীবন কামনা করছি।
বসেন, বসেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যারা কথা বলেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
সুধীবৃন্দ।